Welcome back to my channel. তো ভিডিওতে কিছু কথা বলার আছে, কেউ ভিডিওটা স্কিপ করো না। মানে আমি কোনো বানিয়ে কথা বলছি না, শুধু বাস্তবটাকেই তুলে ধরার চেষ্টা করছি। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা করে নিও, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমাদের কাছে দয়া করে বলছি, অনুরোধ করছি, যদি পারো ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো। আমি একজন সাধারণ গৃহবধূ, আর তোমরা তো জানোই আমার প্রত্যেক দিনের রুটিন। ঘুম থেকে উঠে ঘর উঠান ঝাড় দিয়ে, বাসন মেজে, পুজোর বাসন পরিষ্কার পরিচ্ছন্ন করে মেজে ঘষে তারপরে আমি স্নান করি, স্নান করে পুজো করি, প্রত্যেক দিনই পুজো করি। তো দেখো আজকে বাড়িঘর ফাঁকা ফাঁকা, যে যার মতো ঘুরে বেড়াচ্ছে। এতে আমার হতাশা হওয়ারও কোনো কারণ নেই, আর আমার দুঃখ পাওয়ারও কোনো কারণ নেই। সব নারীর তো সব আশা পূর্ণ হয় না। তো এই কারণেই বলছি যে আমি প্রত্যেক দিনই মানে এই জীবনের সাথে লড়ে যাচ্ছি। দেখো ছেলে মেয়ের অবস্থা দেখো, প্রত্যেক দিন এদের শরীর খারাপ লেগে আছে, যে কিসের জন্য এত শরীর খারাপ হয় কে জানে। ছেলে আজকে স্কুল যেতে পারেনি, মেয়ে এসে শুয়ে পড়েছে, কিছু খেলেও না। এতটা কষ্ট হয় না মাঝে মধ্যে, কি বলবো তোমাদেরকে, বলার ভাষা অবধি নেই আমার। তোমরা ভাববে হয়তো আমি ভিডিও করছি ভিউ বাড়ানোর জন্য বলছি, কিন্তু এটাই সত্যি। আজকে কথা বলতে বলতে আমার মানে নিজেকে এত খারাপ লাগছে, আজ ওদের মুখে দিকে তাকাতে পারছি না। তোমরা হয়তো ভাববে যে না, এগুলো সব নাটক, অভিনয়, কোনোটাই অভিনয় না, সব কিছুই সত্যি। আর আমি যেটা বলি সেটাই সত্যি। এদেরকে নিয়ে আমি আর পেরে উঠছি না। আমি চেষ্টা করছি এদেরকে ভালো রাখার, কিন্তু ছেলে মেয়েগুলো যদি এভাবে পড়ে থাকে না, খুব কষ্ট হয়। তাই সবাই প্রার্থনা করো ওরা যেন ভালো থাকে, ওদেরকে নিয়েই তো আমার জীবন। আর বরমাসে তো কাজের সূত্রে বাইরে থাকে, ওর কথা আর কি বলবো। আমরা সাধারণভাবে বসবাস করি, সাধারণভাবেই থাকতে চাই। তাই আজকে আর কিছু বলতে পারলাম না। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ঠিক আছে, টাটা।